মন ভোলানো গল্পে সবাইকে আরও একবার জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের গল্পের নাম রবীন্দ্রনাথ ঠাকুরের আব্দুল মাঝি, আমাদের সেই ছেলেবেলার গল্প। আশা করছি গল্পটা শুনতে আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলে যাচ্ছি মূল গল্পে। আব্দুল মাঝি, ছুচলো তার দাড়ি, গোঁফ তার কামানো, মাথা তার ন্যাড়া। তাকে চিনি, সে দাদাকে এনে দিত পদ্মা থেকে ইলিশ মাছ আর কচ্ছপের ডিম। সে আমার কাছে গল্প করেছিল, একদিন চৈত্রির মাসের শেষের ডিঙিতে মাছ ধরতে গিয়েছে। হঠাৎ এলো কালবৈশাখী, ভীষণ তুফান, নৌকা ডোবে ডোবে। আব্দুল দাঁতে রশি কামড়ে ধরে ঝাঁপিয়ে পড়ল জলে, সাঁতরে উঠল চড়ে, কাছি ধরে টেনে তুলল তার ডিঙি। গল্পটা এত শিগগিরই শেষ হলো, আমার পছন্দ হলো না। নৌকাটা ডুবলো না, অমনি বেঁচে গেল, এ তো গপ্পই নয়। বারবার বলতে লাগলুম, তারপর তারপর? সে বললে, তারপর সে এক কাণ্ড, দেখি এক নেকড়ে বাঘ, ইয়া তার গোঁফ জড়া। ঝড়ের সময় সে উঠেছিল ওপারে গঞ্জের পাকুড়ঘাটের গাছে। দমকা হাওয়া যেমনি লাগলো, গাছ ভেঙে পড়ল পদ্মায়, বাঘ ভায়া ভেসে যায় জলের তোড়ে। খাবি খেতে খেতে উঠল এসে চড়ে। তাকে দেখে আমার রশিতে লাগালুম ফাঁস। জানোয়ারটা এত বড় চোখ পাকিয়ে দাঁড়ালো আমার সামনে। সাঁতার কেটে তার জমে উঠেছে খিদে। আমাকে দেখে তার লাল টকটকে জিভ দিয়ে নাল ঝরতে লাগলো। বাইরে ভেতরে অনেক মানুষের সঙ্গে তার চেনাশোনা হয়ে গেছে, কিন্তু আব্দুলকে সে চেনে না। আমিও ডাক দিলুম, আও বাছা। সে সামনে দু পা তুলে উঠতেই দিলুম তার গলায় ফাঁস আটকিয়ে। ছাড়াবার জন্য যতই ছটফট করে ততই ফাঁস এঁটে গিয়ে তার জিভ বেরিয়ে পড়ে। এই পর্যন্ত শুনেই আমি ব্যস্ত হয়ে বললুম, আব্দুল, সে কি মরে গেল নাকি? আব্দুল বলল, মরবে তার বাপের সাধ্যে কি? নদীতে বান এসেছে, বাহাদুরগঞ্জে ফিরতে হবে তো। ডিঙির সঙ্গে জুড়ে বাঘের বাচ্চাকে দিয়ে গুণ টানিয়ে নিলেম অন্তত বিশ ক্রোশ রাস্তা। গো গো করতে থাকে, পেটেতে দাঁড়ের খোঁচা। দশ পনেরো ঘন্টার রাস্তা দেড় ঘন্টায় পৌঁছে দিলে। তারপরেকার কথা জিজ্ঞেস করো না বাবা, জবাব মিলবে না। আমি বললুম, আচ্ছা বেশ, বাঘ তো হলো, এবার কুমির?
আব্দুল বললে, জলের ওপর তার নাকের ডগা দেখেছি অনেকবার। নদীর ঢালু ডাঙায় লম্বা হয়ে শুয়ে সে যখন রোদ পোহায়, মনে হয় ভারী বিচ্ছিরি হাসি আসছে। বন্দুক থাকলে মোকাবিলা করা যেত, লাইসেন্স ফুরিয়ে গেছে, কিন্তু মজা হলো। একদিন কাঁচি বেদিনী ডাঙায় বসে দা দিয়ে তার বাখারি চাচ্ছে, তার ছাগলছানা পাশে বাঁধা। কখন যে নদীর থেকে কুমিরটা পাঠার ঠ্যাং ধরে জলে টেনে নিয়ে চলল। বেদিনী একেবারে লাফ দিয়ে বসলো তার পিঠের ওপর। দা দিয়ে ওই দানোয়ার গিরগিটির গলায় পোচের ওপর পোচ লাগালো। ছাগল ছানা ছেড়ে যন্ত্রটা ডুব পারল জলে। আমি ব্যস্ত হয়ে বললুম, তারপরে তারপরে কি হলো? আব্দুল বলল, তারপরেকার খবর তলিয়ে গেছে জলের তলায়, তুলে আনতে দেরি হবে। আসছে বার যখন দেখা হবে চর পাঠিয়ে খোঁজ নিয়ে আসবো।